আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই প্রশ্নটা আজকে আমরা সলভ করব। এখানে প্রশ্নটা যেটা আমি নিয়েছি সেই প্রশ্নটা হলো বারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা এসেছিল। এই বারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা ছাড়াও এটা দশ থেকে বিশতম গ্রেডের অনেকগুলো পরীক্ষাতে এসেছিল। তো আমরা এখানে দেখি প্রশ্নটা কী বলছে। এখানে বলা আছে যে চার, আট ও দশ এর চতুর্থ সমানুপাতিক কোনটি? তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, কিন্তু চতুর্থতম যে পদটা সেটা দেওয়া নেই, সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা একটা সূত্র জানি যে হচ্ছে প্রথম পদ প্রথম পদ গুণন চতুর্থ পদ সমান সমান দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ। তো এখানে আমরা যদি ক্যালকুলেট করি সেটা হবে হলো চার গুণন ক, এখানে চতুর্থ পদ দেওয়া নেই, সুতরাং আমরা এখানে কি ধরবো, ক ধরবো। আর দ্বিতীয় পদ তৃতীয় পদ হচ্ছে আট গুণন দশ। এটা সাংখ্যিক সহগ আছে গুণাকারে, পক্ষান্তর করলে এখানে ভাগ হবে, বা আশি গুণন সরি ডিভাইডেড চার, অতএব ক্যালকুলেশন করলে হবে হলো বিশ। এই বিশ হচ্ছে আমাদের এই চতুর্থ সমানুপাতিক। ধন্যবাদ সবাইকে।